আমাকে সমস্যা হলো আমরা কোনোদিন অপমান গায়ে নিই না। আমাকে বললো অমুক অপমান করলে অমুক কান্দছে, আমি ডিপ্রেশনে পড়ে গেলাম। কেন বে? এত লজ্জা নাই, এত সেলফ রেসপেক্ট নিজের মধ্যে নাই যে তোরে একটা পোলা, একটা মাইয়া বা একটা সিনিয়র বা কেউ তোরা অপমান করলো, তোর গায়ে লাগলো না কেন? তুই ডিপ্রেসড কেন হবি? অপমানের সব সময় আমাদের জেনারেশনের টার্গেট হলো ট্রমা। আমার ছোটবেলায় এই ঘটনা হয়েছে, আমি মরে গেছি। আমার ছোটবেলায় আমি শপথ পারি না, আমি জন্য আমি পাবলিক স্পিকিং করতে পারি না। কেন এই ঘটনাটা হয় নাই? আমার ছোটবেলায় আমি শপথ ভুল করছি দুইবার, তৃতীয়বারের বার কসম করছি যে 1 লাখ মানুষের সামনে দাঁড়াবো, কোনোদিন ভয় পাবো না। Why not this? আমার জীবনে আমি একটা পরীক্ষায় ফেল করছি, আমি কসম করছি এরপরে কোনো পরীক্ষায় আমার চেয়ে যদি 1 মার্ক বেশি পাই আমি দেখাই দিব। আমার জীবনে আমাকে মানুষজন অভাবের জন্য অপমান করছে, আমি কসম করছি যে ওর বাড়ির সামনে আমি গাড়ি নিয়ে যা দেখা দিব, আমি দেখাবো আমার কত টাকা ইনকাম করা সম্ভব। আমাকে আমার চেহারা নিয়ে খোটা দিছে, আমি একদিন উপরে যায় দেখাবো যে চেহারা লাগে না। Why not this? ও আমারে ছাড়ে চলে গেছে, আমি হচ্ছে 100 গুণ ভালো মেয়ে বা ভালো ছেলে বা ভালো একটা পজিশনে যায় দেখাবো যে না ভাই তুই আমার যোগ্য ছিলি না। এইটা না কেন? কেন ব্রেকআপ থেকে আলটিমেটলি অলওয়েজ ডিপ্রেশন আসে? হ্যাঁ, ডিপ্রেশন আসতেই পারে, বাট সেই জিনিসটা কেন আমাদের মধ্যে ফুয়েল হয় না? আজকে থেকে একটা জিনিস মনে রাখবা ভাই, জীবনে যদি আগাইতে চাও, যে কোনো প্রবলেম, যে কোনো ইনসাল্ট, যে কোনো অপমান, যে কোনো ইনসিডেন্ট তোমার জীবনে যাতে ফুয়েল হয় ভাই, এটা একটা যাতে আগুন হয়। এই ফুয়েলটা, এই যে অপমানের কষ্ট বা পাস্ট খারাপ লাগার কষ্ট, যে একজন জীবনে যারা বড় বড় পর্যায়ে গেছে ওনাদের শুনবা যে পাস্ট লাইফটা খুব কষ্টের, মানুষজন স্ট্রাগল করে উপরে যায়। তোমাকে আল্লাহ স্ট্রাগল দিচ্ছে ম্যান, তোমাকে আল্লাহ অপমান দিচ্ছে। কেন দিচ্ছে? তিনি চায় তুমি উপরে যাও। তুমি কি করতেছো? অপমানে নিয়ে যাচ্ছ ট্রমাতে। এমন কেন? তোমারে আল্লাহ চাচ্ছে যে বাবা তোরে কষ্ট দিচ্ছে, তুই কষ্ট থেকে তুই আগুনের মধ্যে পুড়বি, লোহার মারে মারে শক্ত হবি, তুই হবি শক্ত, তোরে জীবনে কেউ ফালাইতে পারবে না, তুই হবি মানে পুরা বট গাছের মতো যে না কাটা পর্যন্ত পড়বো না, এরকম শক্ত। যে কোনো খারাপ, যে কোনো ইনসাল্ট, যে কোনো অপমান, যে কোনো ইনসিডেন্ট, যে কোনো ব্যাকডেট, যে কোনো পড়ে যাওয়া, যে কোনো ফল ফুয়েল হিসাবে নেওয়া শিখো, মনের মধ্যে পুষো। অবস্থাটা এরকম যে তোমারা যদি কেউ পাবলিকলি ধরে দুইটা থাপড়ও মারা দেয়, তোমার না মারছে কি হয়েছে কি নাই, এমন কেন? থাপড় মারছিস ওকে ঠিক আছে, একদিন এই জায়গায় তুই আসবি আমি আসবো, আমি তোর সামনে দাঁড়া থাকবো, তুই থাপড় তোরা মারবো না আমি, তুই বুঝবি যে আমি যদি চাই এখন তোরা আমি খাইয়ে দিতে পারবো, কিন্তু আমি খাবো না। এই ক্ষমতাটার জন্য আগাও। লাইফে যে কোনো জিনিস ফুয়েল হিসাবে নাও, পুষো, মনের ভিতরে পুষো ওই জিনিসটা, ঠিক আছে। তারপর যখন জায়গা মতো প্রতিশোধ নেওয়ার ক্ষমতাটা আসবে ওই দিন ক্ষমা করবা, তখন দেখবা ফিলটাই আলাদা, না ঠিক আছে, শান্তি, ইটারনাল পিস।